আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে ইলিশ মাছ দিয়ে সরিষা বাপা। তো প্রথমে আমি ইলিশ মাছটাকে কুটে নিলাম। এখানে আমি 2 চামচ সরিষা, 2 চামচ পোস্তদানা ভালোভাবে ধুয়ে পানিতে ভিজিয়ে রাখবো, কারণ আমি এগুলা পাটায় বাটবো, ব্লান্ডারে না। আমার ব্লান্ডারের বাটিটা অনেকটাই বড়। এখানে আমার ব্লান্ডারের বাটি অনুযায়ী সরিষা
খুবই অল্প। এখানে আমি লাউ পাতা ধুয়ে নিলাম ভালোভাবে।
আপনারা চাইলে লাউ পাতার পরিবর্তে কলা পাতাও দিতে পারেন। আমার হাতের কাছে যেহেতু কলা পাতা নাই, তার জন্য আমি লাউ পাতা নিয়েছি। এখানে আমি এখন মাছ ম্যারিনেট করে রাখবো। প্রথমে আমি লবণ আর হালকা পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে মাখাই রাখবো। আপনারা অবশ্যই ঘরে একবার হলেও ট্রাই করবেন। সত্যি কথা বলতে এই খাবারটা গরম ভাতের সাথে অনেক বেশি যায়, মানে অনেক বেশি মজা লাগে।
আপনারা অবশ্যই ঘরে একবার হলেও ট্রাই করবেন।
যাই হোক, আমি এখন সরিষাটাকে বেটে নিলাম। আমি এর সাথে 3টা কাঁচামরিচ দিয়েছি, তাহলে তিতোটা কম লাগে। এখন আমি সরিষা বাটাকে ম্যারিনেট করে নেব। প্রথমে আমি হালকা একটু পানি দিয়ে ভালোভাবে মিক্সার করে নিয়েছি। এখানে আমি টক দই দিয়ে দিয়েছি। অবশ্যই খেয়াল রাখতে হবে টক দইতে যেন কোনো প্রকার পানি না থাকে। তারপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর সরিষার তেল। আমি সরিষার তেলের পরিমাণটা একটু বেশি রাখলাম, যেহেতু সরিষা বাপা করব, তাহলে একটু গ্রানটা সুন্দর আসবে। এখন আমি মাছগুলোকে মশলার সাথে ভালোভাবে মাখিয়ে নেব। আর আমাদের মতো বাঙালিদের ইলিশ মাছ এক পিস হইলেই অনেকগুলো ভাত খাওয়া যায়, আর সাথে যদি হয় ইলিশ মাছ ভাপা, সরিষা ভাপা, তাহলে তো কোনো কথাই নেই। যাই হোক, এখানে আমি দুটো লাউ পাতা নিয়েছি, যেহেতু আমার লাউ পাতাগুলো ছোট তার জন্য। তারপর আমি নিয়ে নিলাম সরিষার পেস্ট। আমি এখানে একটু হালকা করে মেলে দিয়ে মাছটাকে মাঝে বসাই দেব। তারপরে দিয়ে দেব একটা কাঁচামরিচ গ্রানের জন্য। আপনারা চাইলে কাঁচামরিচ নাও দিতে পারেন, আমি গ্রানের জন্য কাঁচামরিচটা দিয়েছি, গ্রান সুন্দর আসবে। তারপর আমি এইরকম করে বোটে বেঁধে নিয়েছি, আপনারা আপনাদের সুবিধা মতন বাঁধবেন। আমি সুতা দিয়ে বেঁধেছি, আপনারা আমার হাতের দিকে ফলো করলে বুঝতে পারবেন যে আমি কিভাবে বাঁধছি। আর আমার দুপুরের খাবারের টাইম হয়ে গেছে, তার জন্য আমি অনেক তাড়াতাড়ি করতেছি। আপনারা দেখেন কিভাবে বাঁধলাম। এরকম করে আমি সবগুলাকে বেঁধে নিয়েছি। এখানে পুরা ডান বাঁধা দেখেন। এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি একটা ফ্যান। ফ্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আমার যেহেতু দুপুরের খাবারের সময় হয়ে গেছে, তার জন্য আমি একটু তাড়াতাড়ি করতেছি। আপনারা একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে আপনাদের লাউ পাতাটা একটু কাঁচা কাঁচা থাকবে। কিন্তু আমার একবারে পুরা ভাজা ভাজা হয়ে গেছে, দেখেই বুঝতে পারবেন। আমার এই রকম সবুজ থাকার কথা ছিল, কিন্তু পুরো একবারে এই রকম কালো কালো ভাজা ভাজা হয়ে গেছে, মানে কালো বোনা হয়ে গেছে। যাই হোক, এখন আমি খুলে আপনাদেরকে দেখাচ্ছি যে ভিতরে খুব সুন্দরভাবে হয়েছে, ভিতরটা পুড়ে যায় নাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।